আপনারা সকলে জানেন যে আমাদের সম্মুখে কিন্তু শবে বরাত চলে এসেছে। তো এই শবে বরাত নিয়ে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। সর্বপ্রথম এটা আমাদের জানতে হবে যে এই শবে বরাত কোরআন ও হাদিসের দ্বারা প্রমাণিত কি না। এর জবাব হচ্ছে যে হ্যাঁ, শবে বরাত কোরআন ও হাদিসের দ্বারা প্রমাণিত রয়েছে। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো যে এই শবে বরাত নিয়ে তিন ভাগে মানুষ বিভক্ত হয়েছে। এক ভাগে মানুষ এমন বলছে যে না, শবে বরাত বলতে কিছু নেই। দ্বিতীয় নম্বর ভাগ হলো যে না, এই শবে বরাত আছে মানে বাড়াবাড়ি করতে করতে অনেক পর্যায়ে তিনারা গিয়েছেন। তো আরেক দল মানুষ হলো যে তারা ছাড়াছাড়ির মধ্যেও নাই, বাড়াবাড়ির মধ্যেও নাই, তিনারা আছে কোরআন ও হাদিসের উপরে, যারা যা আছে কোরআন হাদিসের অনুযায়ী তারা আমল করে। যেমন সাপোজ ধরেন এই যে আমাদের সমাজে কিন্তু বর্তমান এই শবে বরাত নিয়ে অনেক বেদাত কাজ হয়, যেগুলো যদি কোনো মসজিদের ইমাম যদি বয়ান করে তাহলে সমাজে হাল্লা চিল্লা লাগিয়ে দেয়, ইমাম সাহেবকে বাদ দেওয়া পর্যন্ত হয়ে যায়। তো এই জন্য ওলামায়ে কেরামরা বা মসজিদের যেগুলো দায়িত্ব আছেন ইমাম সাহেবরা বলতে কিন্তু অল্প ভয় লাগে, কারণ চাকরির ভয় কার না থাকে। তবে এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই শবে বরাতের মধ্যে এমন কোনো কাজ আপনারা যাতে না করেন যেগুলো কাজ বেদাত, যেগুলো কাজ করলে গুনাহ হবে। আপনারা যা কিছু করেন ওলামায়ে কেরামদের কাছ থেকে ভালো করে জেনে আপনারা আমল করবেন বলে আশাবাদী।